গাইস আসসালামু আলাইকুম। আসলে আমরা আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আসলে কি গাছ বলা হয় আসলে অনেকে চেনেন না। এটাকে বলা হয় সেই চুচরা পাতা গাছ। যে চুচরা পাতা গাছ একবার শরীরে লাগলে সেখানে চুলকাতে চুলকাতে মানুষ অটোমেটিক পাগল হয়ে যায়। তো আমার এই ভিডিওটা তাদের জন্য যারা বাগান কাটালে যায়, তো আসলে তাদের জন্য এখন বর্ষার সময় এই গাছগুলো বর্ষাকালে বেশি ফোটে। তো দেখতে পাচ্ছেন এই পিছন সাইডে এই গাছটা পাতার হচ্ছে আল, এই আলটা যদি কারো শরীরে লাগে সে অটোমেটিক চুলকাতে চুলকাতে পাগল হয়ে যায়। তো আসলে আমরা এই গাছটা থেকে সাবধান থাকবো যেন এই গাছটা কখনো কোনো হাতে পায়ে না লাগে। তো গাইস দেখতেই পাচ্ছেন এই বাগান কাটালে কলাম এখানে অনেক গাছ পাওয়া যায়। এই দেখেন এখানে কলাম, এই দেখেন এই একটা গাছ আছে, ছোট ছোট চারা গাছ। এই যে আসলে হাতে এই দেখেন এ কেবল চারা চারা গাছ, আসলে এই গাছগুলো ফুটতেছে। এখানে অনেকই আছে গাছ, এই যে অনেক গাছ আছে। তো দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো এই বর্ষাকালেই বেশি ফোটে। তো দেখা যাচ্ছে আশেপাশে এখানে আমরা অনেক সময় আছে এই যে ঘাস কাটতে যাচ্ছি, তো আমাদের ঘাস কাটতে যাওয়ার সময় ধরো এখানে আশেপাশে থাকলো আমাদের যদি একটু পায়ে ঘষা লাগে তো দেখবেন সেখানে চুলকাতে চুলকাতে অটোমেটিক পাগল হয়ে যায়। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনি না প্রয়োজন না হলেও আর একজন হয়তো এটা দরকার হতে পারে, কারণ অনেকে বাগান কাটালে যায়। আসলে গাছটা অবশ্যই আপনারা না চিনে থাকলে অবশ্যই চিনে রাখেন গাছটা। তো দেখেন ভালো করে পাতাটা, ব্যাক সাইড আছে এই, ব্যাক সাইড এই, আর হচ্ছে ফুল সাইড আছে এই। তো এই গাছের পাতায় প্রচুর আল, প্রচুর চুলকা, আমার অল্প একটু লেগেছে তো অবশ্যই চুলকাচ্ছে। তো দেখতে থাকেন আমরা এখন ঘাস কাটবো এখান থেকে, তো সেখানে যাব। হ্যালো গাইস, তো আসলে এই যে এইটাকে কি গাছ বলা হয় অনেকে আপনারা এই গাছটা চেনেন না, দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে বলা হয় দোতরা পাতা গাছ। তো আসলে এই এই গাছের পাতার গুণাগুণ হচ্ছে আপনারা এই গাছের পাতা ভাঙলে দেখেন এই গাছের পাতা ভাঙলে অটোমেটিক কষ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন এই পাতার কষ ভাঙতেছে। অনেকে অনেক সময় আছে ব্যথা পান, অনেকে পায়ে ব্যথা লাগে। তো আসলে এই ধোত্রা পাতার যদি আপনারা গরম সেক দিয়া মাজায় যে ব্যথা ব্যথা সেখানে যদি আপনারা এভাবে করে নিয়ে লাগান তো তাতে অনেক উপকার আছে।
আমার খালা গেছে লাগে।
আর এই গাছের অন্য অন্য আরও গুণাগান আছে। তো আসলে আমার এই ভিডিওটা এই জন্য আসলে অনেকের এরকম ব্যথা থাকে যে ব্যথা কমে না, তো তাদের জন্য এই পাতা আসলে আপনারা দুই তিনটা তিনটা পাতা নিয়ে একটু আগুনে গরমে সেক দিয়ে সেইখানে এরকম এরকম ধরে চাইপে চাইপে রাখবেন, এরকম ডলা দেবেন। কি করবেন খেয়াল করে দেখেন, আপনাদের দরকার হতে পারে। হুম এরকম নিয়ে আগুনে এরকম সেক দেবো, সেক দিয়ে সুন্দর করে যেখানে আপনার ব্যথা ঠিক সেইখানে এরকম ডলা দেবেন, হ্যাঁ এরকম ডলা দেবেন, অবশ্যই আপনারা মুক্তি পাবেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে এবং আমার সঙ্গেই থাকুন, আরও কিছু দেখতে পারবেন। তো গাইস আর একটা জিনিস এই যে দেখাবো, এটা হচ্ছে আপনাদের মামা কলা গাছের পাতা। তো দেখতেই পাচ্ছেন আসলে এই মামা কলা গাছের পাতা খেলে কি হয় আসলে অনেকে আসলে আপনারা জানেন না, অনেকে আসলে চেনেন। এই সে দেখেন মামা কলা কলাম ফল অটোমেটিক এই গাছে হয়েছে। এই দেখেন মামা কলা গাছ, এই মামা কলা গাছের পাতা আসলে রস করে খেলে অবশ্য ডায়াবেটিস কমে, আসলে আপনারা অনেকেই জানেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই মামা কলা গাছের পাতা। তো আমার একটাই কথা, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন তো জানো মানুষ অন্যজন জানতে পারে।
আর এই পাশে অন্যান্য গাছ আছে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে।
কিভাবে খাবো? ধনের ভিতরে দিলে ধনে।